যুক্তরাষ্ট্রে H-1B visa আরও কঠিন হচ্ছে, তবে খোলা থাকছে আরও ৭টি বিকল্প। deshertan এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যুক্তরাষ্ট্রে গিয়ে চাকরি করতে আগ্রহী দক্ষ কর্মীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় H-1B ভিসার ফি বাড়িয়ে $1 লাখ করেছেন যুক্তরাজ্যের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি কার্যকর হয়ে যাওয়া এই আদেশের ফলে দেশটির প্রযুক্তি খাতে বড় ধরনের প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। তবে আমেরিকার স্বপ্ন যাত্রার পথ সুগম করতে পারে এমন আরও কিছু বিকল্প ভিসা চালু রয়েছে। H-1B ভিসাটি কি? H-1B visa হল যুক্তরাষ্ট্রের একটি ওয়ার্ক ভিসা। মূলত উচ্চ দক্ষতা সম্পন্ন বিদেশি পেশাজীবীদের আকৃষ্ট করতেই এই ভিসাটি দেয়া হয়। তথ্য প্রযুক্তি, প্রকৌশল, শিক্ষা, গবেষণা কিংবা শিক্ষকতার মতো বিশেষায়িত ক্ষেত্রে যোগ্য কর্মী নিয়োগে মার্কিন কোম্পানিগুলো বিদেশি নাগরিকদের এই ভিসা স্পন্সর করতে পারে। এই ভিসাধারী ব্যক্তি স্থায়ীভাবে বসবাসের জন্য যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ডের জন্য আবেদন করতে পারেন। যুক্তরাষ্ট্র সরকার প্রতি বছর যতগুলো H-1B visa issue করে, এর মধ্যে ৩/৪ পান ভারতীয় নাগরিকেরা। US citizenship and immigration সার্ভিসের যুক্তরাষ্ট্রের তথ্য অনুযায়ী H-1B ভিসাধারী ভারতীয় ছিলেন 2,৭৯,০০০ জন। এরপর দ্বিতীয় সর্বোচ্চ ছিলেন চীনের ৪৫,০০০ জন। এই ভিসাধারীদের গড় বার্ষিক আয় $1,18,000। তবে এই ভিসা সিস্টেমে নতুন ফি নির্ধারণের ফলে জনপ্রিয় এই ভিসাটি আবেদনের জন্য অনেকেরই নাগালের বাইরে চলে গিয়েছে। H-1B ভিসার বিকল্প কি? H-1B visa কঠিন হলেও হতাশ হওয়ার কিছু নেই। যুক্তরাষ্ট্রে বৈধভাবে কাজ করার জন্য আরও বেশ কিছু বিকল্প পথ খোলা রয়েছে। জনপ্রিয় ফোর্বস ম্যাগাজিনে তাদের এক নিবন্ধে এরকম ৭টি বিকল্পের কথা তুলে ধরা হয়েছে। Cap exempt H-1B visa. সাধারণত লটারির মাধ্যমে প্রতি বছর প্রায় ৮৫,০০০-এর মতো H-1B visa দেয়া হয়। তবে বিশ্ববিদ্যালয়, অলাভজনক গবেষণা প্রতিষ্ঠান বা এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত সংস্থাগুলোর জন্য H-1B ভিসার কোটা বা লটারির নিয়ম প্রযোজ্য নয়। অর্থাৎ এসব প্রতিষ্ঠানে চাকুরির সুযোগ পেলে কোটার বাইরেই সরাসরি H-1 visa পাওয়া সম্ভব। বহুজাতিক কোম্পানির কর্মীদের জন্য L-1 visa. যুক্তরাষ্ট্রে যেসব বহুজাতিক কোম্পানিগুলোর শাখা রয়েছে, তারা তাদের বিশ্বের অন্যান্য দেশের ম্যানেজার, এক্সিকিউটিভ বা বিশেষজ্ঞ কর্মীদের L1 ভিসার মাধ্যমে আমেরিকায় স্থানান্তর করতে পারে। এক্ষেত্রে কর্মীকে যুক্তরাষ্ট্রে আসার আগে ৩ বছরের মধ্যে অন্তত ১ বছর ওই কোম্পানির হয়ে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য রয়েছে OPT।
যুক্তরাষ্ট্রের কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করা বিদেশি শিক্ষার্থীরা F1 student ভিসার অংশ হিসেবে অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং OPT এর আওতায় 1 বছর কাজের সুযোগ পান। তবে আবেদনকারী যদি বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত বিষয়ে পড়াশোনা করে থাকেন, তবে এই কাজের মেয়াদ আরও 24 মাস বাড়ানো যায়, অর্থাৎ মোট 3 বছর কাজের সুযোগ পাওয়া যায়, যা পরবর্তী ভিসার জন্য পথটি আরও সহজ করে দেয়। নির্দিষ্ট দেশের নাগরিকদের জন্য বিশেষ ভিসা। কানাডা ও মেক্সিকোর নাগরিকদের জন্য যেমন TN visa, অস্ট্রেলিয়ার জন্য E3 এবং চিলি ও সিঙ্গাপুরের নাগরিকদের জন্য H1B1 visa রয়েছে। নির্দিষ্ট কিছু বাণিজ্য চুক্তির আওতায় এসব দেশের পেশাজীবীরা যুক্তরাষ্ট্রে কাজের সুযোগ পান। বাংলাদেশিদের মধ্যে যাদের এইসব দেশের নাগরিকত্ব আছে, তারা এই ভিসার মাধ্যমে যুক্তরাষ্ট্রে গিয়ে কাজ করতে পারবেন। ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের জন্য E1 এবং E2 visa. যেসব দেশের জন্য যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি রয়েছে, সেসব দেশের নাগরিকরা যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বা ব্যবসার জন্য E1 বা E2 ভিসার জন্য আবেদন করতে পারেন। বিনিয়োগকারী ও বিশেষজ্ঞদের জন্য গ্রিন কার্ড। প্রায় $8 লাখ বিনিয়োগের মাধ্যমে যুক্তরাষ্ট্রে EB-5 ভিসার মাধ্যমে সরাসরি গ্রিন কার্ড পাওয়া সম্ভব। এছাড়া স্নাতকোত্তর ডিগ্রিধারী বা বিশেষ ক্ষমতাসম্পন্ন ব্যক্তিরা যারা যুক্তরাষ্ট্রে কোনো ব্যবসা দাঁড় করাতে চান, তারা EB-2 national interest waiver ক্যাটাগরিতে গ্রিন কার্ডের জন্য আবেদন করতে পারেন। স্বামী বা স্ত্রীর ভিসার মাধ্যমে কাজের সুযোগ। অনেক সময় আবেদনকারী স্বামী বা স্ত্রী যদি L1, E2 বা J1 ভিসাধারী হন, তবে তিনিও যুক্তরাষ্ট্রে কাজের অনুমতি পেতে পারেন। H-1B ভিসার আবেদন সংকুচিত হলেও যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে দক্ষ কর্মীর চাহিদা থাকায় যোগ্য আবেদনকারীদের জন্য বিভিন্ন বিকল্প পথ খোলা রয়েছে। সঠিক তথ্য ও অভিবাসন আইনজীবীদের পরামর্শ এক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা তথ্যগুলো শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।